Welcome back to my channel Ruma's Vibes channel. সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখতেই পাচ্ছ ফাইনালি বেরিয়ে পড়েছি, আর এখন বাজে হচ্ছে সকাল দশটা পনেরো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা যাব হচ্ছে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখন মা আমার সাথে যাচ্ছে আর বাবা পিছন পিছন আসছে, ওই যে দেখতেই পাচ্ছ। আমি তো ওই যে আমি এলে বাবাকে তারপর দেখাচ্ছি, আর ওখান থেকে পায়েলও যাবে মিট করে আমাদের সাথে। তাহলে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা কিন্তু স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো আর সঙ্গে।
আমরা ফাইনালি শিয়ালদা স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো ট্রেনের টাইমিং দেখে আমরা টিকিট কেটে নেবো। আর তোমরা যারা শিয়ালদা স্টেশন থেকে আসতে চাও নৈহাটি যাওয়ার জন্য, তাদের দশ টাকা করে ট্রেন ভাড়া দিয়ে টিকিট কেটে যেতে হবে।
ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ওয়েট করছি পায়েল আসার জন্য। আর এটা হচ্ছে আমার বাবা মার সাথে ফার্স্ট ব্লগ। তাহলে চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো আর সঙ্গে।
তো পায়েল আসার পর দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। এখন আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে। তাহলে চলো ডিরেক্টলি নৈহাটি স্টেশনে নেমে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো।
ফাইনালি নেমে পড়েছি, এখন আমরা স্টেশনে রয়েছি। আর তোমাদেরকে সাসপেন্সে রাখবো না, আমরা ফাইনালি এসেছি আজকে হচ্ছে নৈহাটিতে বড়মার দর্শনে। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আগে যাই তারপর তোমাদের সাথে শেয়ার করব। নামিয়েছিল হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে, তো এখন আমাদের এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যেতে হবে। তো দেখতেই পাচ্ছি এই যে পেছন পেছন সবাই আসছে। তাহলে চলো এক নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো এখন আমরা ফাইনালি দেখতেই পাচ্ছ এই গলিটা থেকে বেরিয়ে যাচ্ছি। এই গলিটা দিয়ে বেরিয়ে দেখতে পাচ্ছ মন্ডা মিঠাই যে মিষ্টির দোকানটা, তার অপোজিটে এই যে দেখতে পাচ্ছ সোজা রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে পাঁচ মিনিট হেঁটে গেলেই পড়বে আমাদের নৈহাটির বড়মার মন্দির। তাহলে চলো।
আমরা এখন মন্ডা মিঠাইয়ের যে রাস্তাটা আছে তোমাদের যেটা বললাম, সেখান থেকে এগিয়ে এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। তাহলে চলো একেবারে গিয়ে দেখা হচ্ছে। আর কালী পুজোর সময় তো এখানে প্রচুরই ভিড় হয়েছিল, কিন্তু এখন যেহেতু কালী পুজোটা চলে গেছে, আমি তো সেভাবে জানতাম না, তো ওই জন্য আসা হয়নি। পরের বারে অবশ্যই কালী পুজোর আগে এসে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো।
বড় মা ছিল বড় কালীমানি। দীপাবলির সময় এই বড় কালীর পুজো হতো। বড় কালী তারপরে মানুষের ভোগ দিত, ভোগ দিত বলেই বড় মা নামে পরিচিত হয়েছে। কথিত আছে নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী শান্তিপুরে যান রাস উৎসব দেখতে। সেখানকার বড় বড় প্রতিমা দেখে তারও ইচ্ছে হয় এই নৈহাটিতে কালী পুজো প্রচলন করতে। তারপরে এই বড় কালী পুজোর প্রচলন শুরু হয়। সেই ভবেশকালী পরবর্তীকালে বড় কালী আর মানুষের ভক্তিতে সেটি বড় মা নামে পরিচিত হয়েছে।
প্রত্যেক বছর লক্ষ্মী পুজোর সময় নৈহাটির বড় মার কাঠামো পুজো হয়, আর আঠাশ তারিখ মায়ের নবনির্মিত মন্দির উদ্বোধন হয়ে গেছে। এবছর নৈহাটির বড় মার পুজো একশো বছরে পদার্পণ করলো। তো এখন আমরা এখান থেকে শাখা, পলা, সিঁদুর ওইগুলো সব কিনে নিচ্ছি। আর মিষ্টি আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, আর ধূপকাঠি মোমবাতিও নিয়ে নিয়েছি। তাহলে চলো এখন মন্দিরটা পুরো এক্সপ্লোর করা যাক তোমাদের সাথে। শুনেছি শনি মঙ্গলবার খুব ভিড় হয় এখানে, কিন্তু আজ তো শুক্রবার, যেহেতু আমরা শুক্রবারে গেছিলাম তাই দেখো মায়ের প্রতিমাটার দেখে খুবই ভালো লাগলো। এখানে লেখাই আছে বড়ই ভালো মা, একশো বছর পূর্ণ হয়েছে মায়ের মন্দির এবারে। তো এখানে দেখো লাইনটা দেখো কতটা মানে ভিড় হয়েছে। আসলে মায়ের মহিমায় মাকে দর্শন করার জন্য কত দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। দেখো লাইনটা কোথা থেকে শুরু হয়েছে, জাস্ট লাইনটা কোথা থেকে শুরু হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি, কতটা দূর। এখন আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছি মাকে দর্শন করার জন্য। মন আকুলি বিকুলি করছে কখন মাকে দর্শন করব তাই ভেবে নিজের চোখে মাকে দর্শন করার অধীর আগ্রহে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখন এই লাইনটা অতিক্রম করে আমাদের পৌঁছাতে হবে মন্দিরের দিকে। তাহলে চলো লাইনে অপেক্ষা করা যাক। বলে রাখি, মাতৃ দর্শনের সময় এবং পুজো দুটোই তোমরা দিতে পারবে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। আবার দুপুরবেলা দেড়টা থেকে আড়াইটে পর্যন্ত মাতৃদর্শন এবং পুজোও দিতে পারবে। বিকেল চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত এবং সন্ধ্যা আরতির সময় হচ্ছে ছটার পরে। সেই সময়টা তোমাদের সুবিধার মতন আসতে হবে, তোমরা সুবিধা মতন আসতে।
লাইনটা দেখতেই পেলে কতটা লাইন। আমরা তো একটু লেট করে এসেছি বলে এখন বাবা মা লাইনে দাঁড়িয়ে আছে, আর আমরা তো তোমাদের সাথে ভিড়টা শেয়ার করলাম। তাহলে চলো এখন আগে পুজোটা দেওয়া যাক নাকি, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই বড় মার নতুন মন্দিরটাতে বড় মার নতুন বিগ্রহ রাখা হয়েছে। বিগ্রহ রাখার আগে বড় মার ছবিতেই পুজো দেওয়া হতো। আঠাশে অক্টোবর এই বিগ্রহটি প্রতিষ্ঠা করা হয়েছে। এই বিগ্রহটা পুরোটাই কোষ্ঠী পাথরের তৈরি। রাজস্থান শিল্পী ধর্মেন্দ্র সাউ প্রায় তিন মাস ধরে নৈহাটিতে কোষ্ঠী পাথরের বড়মার মূর্তিটি তৈরি করেছেন। এই বিগ্রহের উচ্চতা সাড়ে চার ফুট। একশো ভরি সোনার গয়না দিয়ে বিগ্রহর প্রতিমাটি সাজানো হয়েছে। পঁচিশে অক্টোবর বিগ্রহটি মন্দিরে আনা হয়েছে। মোট বারো জন ব্রাহ্মণ বড় মায়ের মূর্তিটির পুজো করেছে। তো এখন আমরা ফাইনালি মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আর মন্দিরের ভেতরে কোনো ফটো ভিডিও কিছুই অ্যালাউ ছিল না, তাও ওদের পারমিশন নিয়ে যেটুকুনি পেরেছি একটুকুনি ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। বড় মার রূপটা দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম, এতটাই সুন্দর। তোমাদের তো প্রথমেই বললাম সাড়ে চার ফুট উচ্চতা নিয়ে এই বড় মা।
বিগ্রহটি। এছাড়াও একশো ভরি সোনা দিয়ে সাজানো মায়ের পুরো মূর্তি দেখতেই পাচ্ছ। এখন হচ্ছে মায়ের ভোগ দেওয়ার সময়, ওই জন্য পর্দাটা ঢাকা দেওয়া হয়েছে। তারপর আরতির পরে ভোগ দেওয়া হবে। আর যারা মাতৃ দর্শন করতে চাও তাদের এই গেটটা দিয়ে প্রবেশ করতে হবে, যেই গেটটা আগে দেখালাম। আর ভেতরেই দেখতে পাচ্ছ কতটা পরিমাণে লাইন। এই মন্দিরে কিন্তু আহ এর পাশে দেখতেই পাচ্ছ রাধাকৃষ্ণর একটা মূর্তি রয়েছে, মানে মন্দির আছে আর কি।
ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। যেইটুকুনি ভিডিও ক্লিপ পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গার পাড়ের দিকে। তাহলে চলো তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করছি, আর তা দেখতে থাকো।
পুজো দিয়ে বেরিয়ে এসে এখন আমরা রওনা দিলাম নৈহাটি ফেরিঘাটের উদ্দেশ্যে। তোমাদের তো বললামই, নৈহাটি ফেরিঘাটের দিকে একটু ঘুরে টুরে তারপরে আমরা ফেরিঘাটে চড়ে চুঁচুড়া ঘাটে যাবো। তারপর চুঁচুড়া ঘাট থেকে আবার ব্যাক করবো। জাস্ট ফেরিঘাটটা গেলাম একটু নৌকা চড়ার জন্য, আর আশেপাশে একটু দাঁড়ালাম ছবি টবি তোলার জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে চলো দেখতে থাকো।
আমাদের ফেরিঘাটের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা দাঁড়িয়ে আছি। এখন আমাদের ফেরিঘাটের জন্য মানে লঞ্চের জন্য ওয়েট করছি। তাহলে চলো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। সেকেন্ড টাইম না থার্ড টাইম হবে হয়তো, অনেক ছোটোবেলায় চড়েছি, তারপরে সুন্দরবনে যাওয়ার সময়। তাহলে চলো পুরো ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। টিকিট প্রাইস হচ্ছে আট টাকা করে। এটা নিয়ে যাবে হচ্ছে চুঁচুড়ার দিকে। তাহলে চলো আবার ওখান থেকে আমরা এখানেই ফিরবো, তারপর এখান থেকে ব্যাক করবো। তাহলে দেখতে থাকো।
তো অপেক্ষা করতে করতে এখন আমাদের লঞ্চও চলে এসেছে, আর আমরা দাঁড়িয়েছিলাম, তো লঞ্চ চলে এসেছে। আমরা চলো চলো লঞ্চেই উঠি। আর এখানে পনেরো মিনিট অন্তর অন্তর আসে হচ্ছে লঞ্চ। এখান থেকে আমরা এখন যাবো চুঁচুড়া ফেরিঘাট। চুঁচুড়া ফেরিঘাট থেকে আমরা আবার আসবো নৈহাটি ফেরিঘাটে। তারপর এখান থেকে আমরা ট্রেনে করে যাব হচ্ছে বাড়ি। তাহলে চলো পুরো ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর লঞ্চ চড়ার এক্সপিরিয়েন্সটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তাহলে চলো, আর তোমরা এলেও নৈহাটি এলে কিন্তু এখানে অবশ্যই কিন্তু ফেরিঘাটটা চড়তে ভুলো না, বেশ ভালোও লাগবে একটু মানে গঙ্গার পাড় থেকে আর কি যেতে। তাহলে চলো।
ফাইনালি লঞ্চে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। টাটা বলে না, বলে উঠে গেছি, লঞ্চে উঠে গেছি, লঞ্চে উঠে।
যে লোকটা চালাচ্ছে উপরে বসে টাং টাং আওয়াজ করে।
ফাইনালি লঞ্চ আমাদের ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
ছেড়ে এলাম তো, আস্তে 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 ছেড়ে আসছি না।
কি হাওয়া দেয় দেখ,
এই যে এই যে আমরা এখান থেকে।
চড়ার জন্য ওখান থেকে চুঁচুড়াতে এলাম, ঘাট পার হয়ে আবার এখন টিকিট কেটে ঘাট পার হয়ে আবার নৈহাটি যাচ্ছি। দেন ওখান থেকে ট্রেনে ট্রেনে করে তারপরে যাওয়ার পথে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো।
নৌকা চড়ে এসে দেখতেই পাচ্ছ এখন আমরা চলে এসেছি পাপড়ি চাটের দোকানে। এখানে মুড়ি মাখা টুড়ি মাখা সবই বিক্রি হচ্ছিলো, কিন্তু পাপড়ি চাট খেয়ে নিয়েছি আমরা। এখানে পাপড়ি চাটটা একদমই ভালো ছিল না, বাধ্য আমাদের ফেলেও দিতে হয়েছে। তো যাই হোক, তো একটু খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে গেলাম হচ্ছে ফাইনালি ফুচকা খাওয়ার জন্য। তো ফুচকা টুচকা খেয়ে চলে এলাম হচ্ছে বাড়ির দিকে। তো ভিডিওটা আজকে এতটাই অবধিই ছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।